আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এই দুইটা কথাকে বাস্তবায়িত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মাটিতে সোয়া লক্ষ নবী এবং রাসূল প্রেরণ করেছেন। সোয়া লক্ষ নবী এবং রাসূল প্রেরণ করার পর প্রত্যেকের উপরে আল্লাহ রাব্বুল আলামিন কিতাব এবং সহিফা নাজিল করেছেন। আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কিতাব নাজিল করা হয়েছে সেই কিতাবের নাম হলো কালামুল্লাহ। এই কালামুল্লাহর প্রথম সূরা সূরাতুল বাকারার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই মুত্তাকিন সম্পর্কে ইমামে রাজি রহমাতুল্লাহি আলাইহি তিনার তফসিরের কিতাবের ভিতরে তিনি লিখেছেন, এই সৎ কাজের আদেশ কারা করবে, অসৎ কাজের বারণ কারা করবে, তার ব্যাখ্যাই তিনি তিনি লিখেছেন। হুদাল্লিল মুত্তাকিনের ব্যাখ্যাই তিনি লিখেছেন। এরা হলো ওই জাতি, যে জাতি মুত্তাকিন হবে। তা মুত্তাকিন কারা হবে? মুত্তাকিন তারা হবে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এরা দুনিয়াতেও কোনো কিছুকে পরোয়া করে না, দুনিয়াতেও কাউকে ভয় করে না, পরজগতেও ওদের কোনো ভয় থাকবে না। চিল্লাবেন আল্লাহু আকবার। ওরা কারা? এরা হলো আল ইলমু নূরুম মিন ইলাহি, আল ইলমু নূরুম মিন ইলাহি লা ইউতা মিনাল আসি। যারা ইলমে নূর অর্জন করেছে, যারা ইলমে নূর অর্জন করেছে, এই ইলমে নূর যারা অর্জন করেছে তাদেরকে দিয়া তিনি তিনটা উদাহরণ দিয়েছে। এক নম্বর উদাহরণ, আকাশ থেকে যখন বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ার পর সেই জমিন উর্বরতা হয়। জমিন যখন উর্বরতা হয় তখন জমিনের মধ্যে যা কিছু রোপণ করা হয় সব কিছু সেই উৎপন্ন হয়। আর আকাশ থেকে যখন বৃষ্টি নাজিল হয় তখন জমিন উর্বরতা হয়। আর যেরকম ভাবে বৃষ্টি আকাশ থেকে নাজিল হয়, তেমনিভাবে আকাশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই এলেমকেও নাজিল করেন। বৃষ্টির কারণে যেরকমভাবে জমিন উর্বরতা হয়, এলেমের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কলবকে আল্লাহ রাব্বুল আলামিন উর্বরতা করে দেন। সুবহানাল্লাহ। এইটাকে বারণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আজ নাই, তিনার সেই দায়িত্ব উম্মতে মুহাম্মদের উপরে তিনি দিয়ে গেছেন। উম্মতে মুহাম্মদি হলো সেই দায়িত্ব পালন করবে। এই দায়িত্ব পালন করতে যাইয়া হাজারো হাজারো সাহাবা আজমাইন শহীদ হয়েছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে তিনি জেলখানায় আবদ্ধ হয়েছিলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই তায়েফের প্রান্তরে তিনি রক্তে রঞ্জিত হয়েছিলেন, রক্তে রঞ্জিত হয়েছিলেন। যারাই জমিনের উপরে আল আমরু বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার এই দায়িত্ব পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঘোষণা করে দিয়েছেন, আ দুনিয়ার মানুষ, এই কথাটা বাস্তবায়ন করতে যাইয়া তোমাদের গর্দান চলে যেতে হয়, হতে পারে হতে পারে তোমাদের জেলখানায় যেতে হবে। যেরকম ভাবে নবী এবং রাসূলরা তিনারা জেলখানায় চলে গিয়েছিলেন, এইটাকে বাস্তবায়ন করতে যাইয়া তোমাদেরকে তোমাদেরকে শহীদ হতে হবে, তোমাদের উপরে অত্যাচার করা হবে, তোমাদের উপর জুলুম করা হবে। এই জুলুম করা হয়েছিল মক্কা নগরীর ভিতরে তিনশো ষাটটা মূর্তি ছিল, তিনশো ষাটটা মূর্তিকে সরাইতে যাইয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ কোরবানির প্রয়োজন পড়েছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আজমাইন তিনারা কি করেছিলেন? অনেক কোরবানি দিয়েছিলেন, নিজের সন্তানকে শহীদ হয়েতে, নিজের সন্তানগুলিকে এতিম করতে হয়েছিল, নিজের বিবিগণকে এতিম করতে হয়েছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বর্তমান যুগে তৎকালীন সময়ে মানুষ পূজা করত মূর্তি পূজা, আর এখন মানুষ পূজা করে দুই স্তরের। এক স্তরের পূজা হলো মানুষ মূর্তি বানাইয়া পূজা করে, আরেক প্রকার পূজা করে মানুষ মাজার এবং কবর পূজা করে। ওই দুইটা পূজা থেকে তখনই মানুষ বাঁচতে পারবে যখন তার ভিতরে দ্বীনি এলেম তৈয়ার হবে, যখন তার ভিতরে আল্লাহর কোরআনের জ্ঞান তৈয়ার হবে, যখন তার ভিতরে দ্বীনের মহাব্বত পয়দা হয়ে যাবে, যখন তার ভিতরে কোরআনের প্রেম আর ভালোবাসা তৈরি হয়ে যাবে, আর কোরআনের দিকে যখন তার বিদ্বেষ তৈরি হয়ে যাবে, তখন তার মাধ্যমে আল্লাহর এই জমিনের উপর কোরআন বাস্তবায়িত করার মতন তার কোনো স্পৃহা থাকবে না। এই স্পৃহা তৈয়ার করার জন্য সাহাবা আজমাইনদের উত্তরসূরি হতে হবে। এই স্পৃহা তৈয়ার করার জন্য আল্লাহর কোরআন পড়তে হবে, এই স্পৃহা তৈয়ার করার জন্য নবীর হাদিস পড়তে হবে, এই স্পৃহা তৈয়ার করার জন্য কোরআনের উপরে তার জিন্দগি গঠন করতে হবে। কোরআন থেকে মানুষ যখন সরে যাবে তখন মানুষ যে কোনো খারাপ কাজ করতে তার অন্তরে দ্বিধাদ্বন্দ্ব হবে না। যার কারণে বর্তমান যুগের কিছু মানুষ কোরআন থেকে সরে যাওয়ার কারণে এই যুগের ভিতরে হাজারো হাজারো মানুষকে হত্যা করা হয়েছে, হাজারো হাজারো ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, মাদ্রাসার তালিবুল ইলমদেরকে হত্যা করা হয়েছে, আলে ওলামাদেরকে হত্যা করা হয়েছে, ঠিক না বেঠিক? আলেমদের মিশন কি ছিল? এই জমিনের ভিতরে আল্লাহর কোরআন বাস্তবায়িত হবে, তাদের আর কোনো চাওয়া আর পাওয়া ছিল না। এই জমিনের উপর কোরআন বাস্তবায়িত হবে। তাহলে এটা আলেমদের দাবি নয়, এই দাবিটা এই পৃথিবীর জগতে যত নবী এবং রাসূল আসছেন সকল নবীর কাজ ছিল কোরআনকে বাস্তবায়িত করা, আল্লাহর আদেশ জমিনের উপর বাস্তবায়িত করা, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ জমিনের উপর বাস্তবায়িত করা। বর্তমান যুগে যারা ওই কোরআনের এই দুইটা শব্দকে বাস্তবায়িত করতে বাধা প্রদান করে তারা সেই আবু জাহেলের বংশধর, ঠিক না বেঠিক? তারা সেই আবু জাহেলের বংশধর, তারা সেই উতবার বংশধর, তারা সেই খাব্বাবের বংশ বংশধর নয়, তারা সেই মুনাফিকদের বংশধর। আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে উর্বর করার জন্য নবী এবং রাসূল প্রেরণ করেছেন। যারা এই দুইটা জিনিস বাস্তবায়ন করতে দেয় নাই, যারা ওই নবী এবং রাসূলের মিশনকে বাস্তবায়িত করতে দেয় নাই, তারা এই চব্বিশ সালে তাদের মুখোশ উন্মোচন করা হয়েছে, ঠিক না বেঠিক? এই চব্বিশ সালে তাদের মুখোশ উন্মোচন হয়েছে। এক সময় মসজিদের মিম্বরের মধ্যে বসে আল্লাহর কোরআনের কথা বলতে পারে নাই, এক সময় মসজিদের ভিতরে বসে আল্লাহর নবীর হাদিসের কথা বলতে পারে নাই, মাহফিলের মঞ্চে বসে আল্লাহর কোরআনের কথা বলতে পারে নাই। কলিজাটা পেটে যায় যখন একজন আল্লাহর নবীর ওয়ারিসদার কোরআনের কথা বলতে থাকে, সম্মুখ থেকে মাইক লাত্তি মেরে ফেলে দেওয়া হয়তো, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন দেখাইয়া দিয়েছেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়রু ইন্নাকা আলা কুল্লি কাদির। ইজ্জতের মালিক কে? চিল্লা বলেন কে? বেইজ্জতি করে ওলা কে? তাহলে ইজ্জত দিয়েছিল তোমাদেরকে আমার আল্লাহ, সংসদে পাঠিয়েছিল আমার আল্লাহ, রাজত্বের ক্ষমতা দিয়েছিলেন আমার আল্লাহ। তাহলে ক্ষমতা আমার আল্লাহ দিয়েছিলেন, তোমরা সেই আদর্শকে মানার না কারণ কারণ মানার না কারণে, আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করার কারণে, আল্লাহর এই হুকুমকে বাস্তবায়িত করতে যাইয়া তোমরা বাধা প্রদান করার কারণে আল্লাহ তোমাদেরকে এমনভাবে বেইজ্জতি করেছেন, মানুষ ছোট্ট বাচ্চাটাও পর্যন্ত তোমাদের নাম নিতে ঘৃণা করে, ঠিক না বেঠিক? তোমাদের নাম নিতে ঘৃণা করে, তোমাদের নাম নিতে মন চায় না। কারণটা কি? তোমার সাথে আমার কোনো জমি বাড়ি নিয়ে গ্যাঞ্জাম আছে? না, কোনো কিছু নাই। আহা, তো সমস্ত নবীদের মিশন ছিল তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করো। সকল নবীদের নির্দেশ ছিল জিনা করা হারাম, সকল নবীদের আদেশ ছিল চুরি করা হারাম, সকল নবীদের আদেশ ছিল অন্যের মহিলাদের দিকে তাকানো হারাম, বেপর্দা চলা হারাম, চুরি করা হারাম, মানুষকে হত্যা করা হারাম। আমার নবীর একই বিধান ছিল, চুরি করা হারাম, হত্যা করা হারাম, জিনা করা হারাম। নবী দুনিয়ার মাটিতে নাই, নবীর দায়িত্ব আখেরি উম্মতের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব তার দায়িত্ব অর্পণ করে গিয়েছিলেন। বর্তমান যুগের আলেমরা তার মিশন পালন করার জন্য জমিনের উপর বিচরণ করতেছেন, আর মসজিদ আর মাদ্রাসায় বিভিন্ন জায়গায় তারা ওই কথাগুলি আজকে আহ্বান করতেছে, আহ্বান করতেছে, তা'মুরুনা বিল মারুফ, আল্লাহর হুকুমকে বাস্তবায়িত হও। আল্লাহর জমিন, আল্লাহর আকাশ, আল্লাহর জমিনের উপরে আল্লাহর কোরআন বাস্তবায়িত হবে, আল্লাহর বিধান চলবে। আল্লাহর বিধানটা অন্য কোনো মনরত মন গড়া রচিত গ্রন্থ চলবে না। সুতরাং এই কথাটাকে বাস্তবায়িত করার জন্য বাংলার জমিনের আলেমগণ আপ্রান্ত মেহনত করে চলে যাচ্ছে, ঠিক না বেঠিক? তাহলে বাবা আদম আলাইহিস সালামের মিশন ছিল তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। যত কুসংস্কার আছে, যত খারাপ আছে, যত অশোভনীয় কাজ আছে, যত মদখোর আছে, যত জিনাখোর আছে, যত বদমাইশ আছে, সমস্তগুলিকে প্রতিহত করতে হবে, ঠিক না বেঠিক? কিন্তু আজকে বাংলার জমিনের বাঘ, বাংলার জমিনের আলেম ওলামারা এই কথাটাকে নিয়ে এই জমিনের উপর বিচারণ করতেছে। তাদের বিরুদ্ধাচরণ যারা করে তারা শুধু আলেমদের দুশ্মন নয়, তারা হলো আল্লাহর কোরআনের দুশ্মন, তারা হলো আল্লাহর নবীর হাদিসের দুশ্মন, তারা নবীর দুশ্মন, তারা আল্লাহর দুশ্মন, ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ।
মাদানী হুজুরের আগমন, মাদানী হুজুরের আগমন গাজীপুরের পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ ভাই, আমাদের সিংহ পুরুষ, আমাদের চোখের মণি আব্দুর রহিম আল মাদানী সাহেব তিনি চলে আসছেন। আমার আলোচনা এখানে ইনশাআল্লাহ সমাপ্ত করেছে। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।